নমস্কার। চার অধ্যায় চ্যানেলে আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু, অর্থাৎ যাকে কেন্দ্র করে আমরা আজকের আলোচনায় বসেছি, তিনি নিত্যানন্দ মহাপ্রভু। আর আজকের আলোচনার বিষয়বস্তুটির নাম হলো নিত্যানন্দের বিয়ে। এরকম একটি নাম রাখলাম এই কারণে যে নিত্যানন্দ মহাপ্রভু একজন সন্ন্যাস হয়েও তিনি সংসার জীবনে ছিলেন এবং বিয়ে করেছিলেন। তো এই নিয়ে অনেকের প্রশ্ন আছে, উৎসাহ আছে এবং মূলত কিউরিসিটি আছে। তো সেইটাকে নিরসনের জন্য এবং একটা আশ্চর্য জীবনের সন্ধান পাওয়ার জন্য, এক মহান জীবনের সন্ধান পাওয়ার জন্যই আজকের আমাদের এই আলোচনা। ভবিষ্যতে আমরা নিত্যানন্দ মহাপ্রভুকে নিয়ে অনেকগুলো আরো আলোচনা করব, কারণ আমার কাছে ব্যক্তিগত আমার অভিমত যে ভারতবর্ষে যত বিদগ্ধ মানুষ এসছেন, যত মহাপুরুষ এসছেন, যত আধ্যাত্মিক পুরুষ এসছেন, নিত্যানন্দ মহাপ্রভু একটা আশ্চর্য রকমের একটি চরিত্র, একটা ম্যাজিক্যাল ফিগার। আমি সবাইকে শ্রদ্ধা রেখে, এমনকি চৈতন্য মহাপ্রভুকেও প্রণাম জানিয়ে তাকে মাথার উপর রেখেই বলছি যে নিত্যানন্দ মহাপ্রভু একটা ম্যাজিক্যাল ফিগার, আশ্চর্য রকমের একটি চরিত্র, একটি অসম্ভব মানে ফলপ্রসূ ব্যক্তিত্ব ভারতবর্ষের ইতিহাসে, বিশেষ করে পূর্ব ভারতের ইতিহাসে তিনি আশ্চর্য রকমের তার প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন বিভিন্ন ক্ষেত্রে। তো সেই নিয়ে আজকের আলোচনা। তো আজকের আলোচনা ঢোকার আগে আমরা কতগুলো বিষয় একটু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আমাদের সাধারণ ধারণা যে এদেশের সন্ন্যাসী মানে অর্থাৎ হিন্দু সন্ন্যাসী সে গৈরিকধারী হবে, সে বিয়ে করবে না, সংসার যাপন করবে না, সে মূলত ধর্মের জন্য সমস্ত কিছু ত্যাগ করে সমাজের মঙ্গলের জন্য সংসার ত্যাগ করবেন। কিন্তু এই ধারণা হিন্দুদের কিন্তু মানে প্রথম থেকে ছিল না। কখন থেকে ছিল না? দেখবেন বৈদিক যুগে যে হিন্দু ধর্ম ছিল, সেই বৈদিক যুগে হিন্দু ধর্মের চারটি পর্যায় ছিল: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এটাই ছিল আমাদের চতুরাশ্রম ব্যবস্থা। এটা আমরা দেখবেন ইতিহাসে পড়েছি যে ব্রহ্মচর্য মানে গুরুগৃহে থেকে গুরুর অধীনে বিদ্যা শিক্ষা ও জ্ঞানার্জন করা, গার্হস্থ্য মানে সংসার জীবনে ঢোকা, বানপ্রস্থ মানে সন্তানদের উপর সংসার ছেড়ে কিছুটা দিন সংসারে থাকা, আবার কিছুটা দিন তীর্থস্থান, বিভিন্ন আশ্রম, মঠ, হ্যাঁ, বিভিন্ন মন্দির পরিভ্রমণ করা, মনকে শুদ্ধ করা। আর শেষ জীবনে একদম বয়স হয়ে গেলে সেটা হচ্ছে সন্ন্যাস। সেই বানপ্রস্থ ত্যাগ করে সন্ন্যাস যাওয়া, অর্থাৎ পার্মানেন্টলি আপনি সংসার ত্যাগ করছেন এবং কোনো না কোনো আশ্রমে বা মন্দিরে বা কোথাও তীর্থস্থানে বা কোথাও না কোথাও আপনি ধর্মজীবন পালন করবেন এবং জীবন অতিবাহিত করবেন, আর সংসারে ফিরবেন না। অর্থাৎ আপনি কিন্তু সরাসরি সন্ন্যাস জীবনে প্রবেশ করছেন না।
করছেন কখন? তার পূর্ববর্তী তিনটে ধাপ অতিক্রম করতে হচ্ছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। একটা সময় অর্থাৎ মৌর্য যুগে যখন চাণক্য অর্থশাস্ত্র লেখেন, অর্থশাস্ত্রটা পড়বেন, দেখবেন তাতে লেখা আছে যে কোনো ব্যক্তি যদি পূর্ববর্তী তিনটে ধাপ অতিক্রম করে সরাসরি সন্ন্যাস গ্রহণ করে, তাহলে সেটা রাষ্ট্রের চোখে এবং রাজার চোখে সেটা মানে একটা বড় ধরনের অপরাধ, গর্হিত অপরাধ। তো তার জন্য তাকে শাস্তি পেতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তি চাইলেই আপনি পূর্ববর্তী তিনটে স্তর অতিক্রম করে আপনি সরাসরি সন্ন্যাস হতে পারবেন না। মৌর্য যুগে ছিল, অর্থাৎ যখন বৌদ্ধ ধর্মের দাপাদাপি ছিল। কেন ছিল তার অনেক ব্যাখ্যা আছে। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে তার প্রধান যে কূটনৈতিক, সেই সময় সারা পৃথিবীর মধ্যে অন্যতম কূটনৈতিক ব্যক্তিত্ব চাণক্য কেন রাষ্ট্রের এরকম নিয়ম করেছিলেন, বিশেষ করে হিন্দুদের জন্য, তার অনেক কারণ আছে এবং সেই নিয়ে পরে পর্যালোচনা করা যাবে। মূলত বৌদ্ধরা এসে কিন্তু চালু করেছিলেন। বৌদ্ধ ধর্মের মূল ছিল যে সন্ন্যাস হতে গেলে আমরা সন্ন্যাস হতে গেলে আমরা এ করব না, মানে সংসার জীবন করব না, সরাসরি গুরুগৃহ থেকে সন্ন্যাস ধর্মে আমরা চলে যাব। তো এটা বৌদ্ধদের ক্ষেত্রে ছিল। এবং বৌদ্ধদের মঠে, মন্দিরে, বিহারে দেখবেন, ইতিহাসেও পড়বেন যে অনেক অল্প বয়সী সন্ন্যাসীরা ছিলেন যারা সংসার করতো না। মূলত সংসার করলে সন্ন্যাস হওয়া যেত না, এটা বৌদ্ধ ধর্মের রীতি। আর হিন্দু ধর্মের রীতি, আপনি পূর্ববর্তী তিনটে স্টেপ অতিক্রম করে সন্ন্যাসী যাবেন। বৌদ্ধ ধর্মে সরাসরি সন্ন্যাস নেবেন ব্রহ্মচর্য থেকে। হিন্দুরা পরবর্তীকালে এই যে মতামত, অর্থাৎ সন্ন্যাস মানে সংসার ধর্ম গ্রহণ করবে না, এটা কিন্তু বৌদ্ধদের কাছ থেকে পরবর্তীকালে আমাদের হিন্দু ধর্মের মধ্যে প্রবেশ করে। তো এরকম একটি সন্ন্যাসী আমাদের আজকের আলোচনার বিষয় নিত্যানন্দ মহাপ্রভু, যিনি ভগবান চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ ছিলেন এবং যাকে গৌড়ীয় বৈষ্ণব সমাজ তাদের ব্যাখ্যায় ভগবান শ্রীকৃষ্ণের অগ্রজ তার দাদা বলরামের অবতার হিসেবে ওনারা দেখেন। তো সেই সন্ন্যাসী, তার কিভাবে বিয়ে হয়েছিল, কিভাবে তিনি সন্ন্যাস থেকে তার গার্হস্থ্য ধর্মে অর্থাৎ বৈবাহিক জীবনে প্রবেশ করলেন, সেই নিয়ে আমরা একটা আলোচনা করব। এবং আমার কাছে আলোচনাটা খুব, মানে আমার মনে হয়েছে যে এটা খুব ইন্টারেস্টিং এবং আমাদের সবার জানা দরকার। তো 1474 সাল, মানে চৈতন্য মহাপ্রভুর জন্মের আগে 1474 সালে বীরভূমের একচক্রা গ্রাম বলে একটা গ্রাম আছে, এখনো আছে। তো সেই বীরভূমের একচক্রা গ্রামে মানে নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়। তো নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম যে গ্রামটা দেখবেন, আমরা যদি মহাভারতটা খুব ভালো করে পড়ি, সেখানে কিন্তু একচক্রা গ্রামের বর্ণনা আছে। কোথায় আছে? যখন পঞ্চপাণ্ডবের বনবাস হয়েছিল, তখন কুন্তি সহ তার 5 ছেলে একটা গ্রামে এসেছিল। গল্পটা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বনবাসকালে তারা একটা ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিয়েছিল। তো সেই গ্রামে একজন রাক্ষস ছিল। সেই রাক্ষস প্রতিদিন একটা করে মানুষ খেত। তো এরকম প্রতিদিনই যখন মানুষের পালা পড়তো এক এক করে, তখন একদিন সেই লোকটার পালা পড়লো যেখানে যে বাড়িতে পাণ্ডবরা আশ্রয় নিয়েছিল সেই বাড়ির যিনি ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণের সেদিন পালা পড়েছিল। তো সেই যে গ্রামটাতে ছিলেন পঞ্চপাণ্ডবরা মাতা কুন্তিকে নিয়ে, সেই গ্রামটাই কিন্তু একচক্রা গ্রাম, অর্থাৎ পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতে যে গ্রামে হাড়াই পণ্ডিত এবং মা পদ্মাবতীর বাড়িতে নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়েছিল। তো সেই একচক্রা গ্রামে যখন সেই মানে বক রাক্ষস, সেই রাক্ষসটার নাম ছিল বক রাক্ষস, যখন সেই বাড়ির ব্রাহ্মণের পালা পড়েছিল, তারা রাত্রে খুব কান্নাকাটি করলো। ব্রাহ্মণের স্ত্রী এবং ব্রাহ্মণ তার ছেলে মেয়েরাও সবাই বললো, না আমি যাব, না আমি যাব। ব্রাহ্মণ বলল যে আমার তো, আমি তার স্ত্রীকে বললো আর কি, যে আমার তো অগ্নিসাক্ষী রেখে আমি তোমাকে গ্রহণ করেছিলাম এবং প্রতিজ্ঞা করেছিলাম অগ্নিসাক্ষী রেখে যে আমি তোমার সমস্ত দায়ভার নেব, তো আজকের বিপদের দায় তো আমার, তো আমি যাব সেই রাক্ষসের কাছে, যেহেতু আজকের আমার বাড়ির পালা। তো সেই সময় পঞ্চপাণ্ডব সহ মাতা কুন্তির ঘুম ভাঙে এবং মাতা কুন্তি গিয়ে বলেন যে না, আমরা আশ্রিত, আমার ছেলে সক্ষম, সেই সক্ষম আমার পুত্র, প্রধান শক্তিশালী পুত্র শারীরিকভাবে, যে রাক্ষসকে বধ করতে পারবে, সেই ভীমই যাবে। তো তারা পরিচয় দেয়নি সেভাবে, যেহেতু বনবাস ছিল, লুকিয়ে থাকতে হতো, পরিচয় দেওয়া যেত না। তখন ওই ব্রাহ্মণদের ক্ষান্ত করে থামিয়ে ভীম গিয়েছিল এবং বক রাক্ষসকে বধ করেছিল। এই গল্পটা আমরা সবাই জানি। তো সেই গ্রামেই কিন্তু এই অবতার ভগবান শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়। তো নিত্যানন্দ মহাপ্রভু যখন বয়স 12 বছর, তখন সেই গ্রামে এক সন্ন্যাসী ভিখিরি এসেছিলেন। সেই সন্ন্যাসীর নাম হচ্ছে লক্ষ্মীপতি তীর্থ, বিখ্যাত নাম। আমরা জানি যে শঙ্করাচার্যের 10 নামী সম্প্রদায় আছে না সন্ন্যাস ধর্মে, শঙ্করাচার্য ভারতবর্ষের সন্ন্যাস ব্যবস্থাকে 10 ভাগে ভাগ করেছিলেন। গিরি, পুরী, তীর্থ, ভারতী, এরকম 10টা নাম আছে, এইভাবে ভাগ করেছিলেন। তো তার যে শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত চারটি মঠ আছে, গোবর্ধন, সারদা, কাঞ্চি, যোশী মঠ, ভারতবর্ষের চার প্রান্তে চারটি মঠ। সেই চারটি মঠে 10 নামী অর্থাৎ 10 ভাগের যে সম্প্রদায়ের যে সন্ন্যাসী তাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল। এবং চারটি যে মঠ, সেই চারটি মঠে চারটি বেদ অর্থাৎ ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি বেদের চারটি ভাগ চার মঠে দেওয়া হয়েছিল আর কি। তাদের কাজ এই চারটি বেদের প্রচার প্রসার এবং আদর্শকে স্থায়ী রেখে হিন্দু ধর্মের ভিত্তিপ্রস্তর সুদৃঢ় করা। খুব মানে পণ্ডিত সন্ন্যাসী ছিলেন শঙ্করাচার্য। তো সেই সম্প্রদায়ের এক সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থ, তিনি সেই একচক্রা গ্রামে আসে এবং ভিক্ষে করতে আসে। তখন ওই গ্রামেই খেলছিল আর কি নিত্যানন্দ মহাপ্রভু, 12 বছরের ছেলে, খালি গায়ে। তো লক্ষ্মীপতি তীর্থ ভিক্ষে যায় ওই হাড়াই পণ্ডিতের বাড়িতে, অর্থাৎ নিত্যানন্দ মহাপ্রভুর বাড়িতে। ভবতী ভিক্ষাম দেই, আমায় ভিক্ষে দাও। তো আমরা কি ভিক্ষে দিই? যে এক থালা চাল বা এক বাটি চাল, তাতে দুটো আলু, ফল। তো এগুলোই নিত্যানন্দ মহাপ্রভুর মা মানে দেবী পদ্মাবতী উনি নিয়ে এলেন। লক্ষ্মীপতি তীর্থ বললেন সন্ন্যাসী যে মা, আমি তো এই ভিক্ষা চাই না, আমি তোমার সন্তানকে চাই। তো মা তো খুব কান্নাকাটি, কোনো মা তো তার সন্তানকে দেবেন না, একটি সন্তান। তো কান্নাকাটি করলেন। হাড়াই পণ্ডিতের কানে খবর গেল, গ্রামের লোক জড়ো হলো। হাড়াই পণ্ডিত এসে বললেন যে যদি ধর্মের জন্য আমার ছেলে আমি সঁপে দিই তাহলে তো ভালো, এ তোমার পূর্বজন্মের কর্মের ফল, অর্থাৎ আমরা বিশ্বাস করি। এবং সন্ন্যাসী বললেন যে আগামী সমাজের জন্য, এই ধর্মের জন্য, এই সনাতন ধর্মের জন্য তোমার ছেলেকে খুবই প্রয়োজন, তোমার ছেলেকে দাও। সময় চাইছে তোমার ছেলেকে, ছেলেকে ধর্মের জন্য স্থাপন করো, সঁপে দাও। তো মা চোখের জলে সন্ন্যাসীকে ভিক্ষে দিলেন তার একমাত্র সাধের সন্তান নিত্যানন্দকে, বাবাও দিলেন। এবং নিত্যানন্দ মহাপ্রভু সেই যে সংসার ত্যাগ করলেন, তারপরে 20 বছর এই সারা ভারতবর্ষ, এই আর্যাবর্তের প্রান্তে প্রান্তে ঘুরেছেন, তীর্থস্থান তীর্থস্থান ঘুরেছেন, মন্দিরে মন্দিরে গেছেন, কাশ্মীর থেকে কন্যাকুমারী, একদম কাবুল থেকে পূর্ব ভারত, সমগ্র ভারতবর্ষ কিন্তু তিনি ঘুরেছেন, ভারতবর্ষকে জেনেছেন, চিনেছেন। তো আমরা বলি না যে ইনি পদব্রজে প্রথম ভারত ভ্রমণ করেছিলেন, ওরকম নয় কিন্তু। এদেশে প্রচুর সন্ন্যাসী, প্রচুর ব্যক্তি, প্রচুর মহাপুরুষগণ অতীতে এই ভারতবর্ষকে পদব্রজে ভ্রমণ করে ভারতবর্ষকে আত্মস্থ করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু। তো নিত্যানন্দ মহাপ্রভু তার যে গুরু লক্ষ্মীপতি তীর্থ, সেই লক্ষ্মীপতি তীর্থের কিন্তু বড় বড় শিষ্য ছিল, বড় বড় শিষ্য, মানে ভাবলে অবাক হবেন যে বড় বড় শিষ্য ছিল। তাদের মধ্যে অন্যতম মাধবেন্দ্রপুরী। মাধবেন্দ্রপুরী বিখ্যাত বিখ্যাত, এই যে বলছিলাম যে পুরী, গিরি, তীর্থ, ভারতী, এরা হচ্ছে দশনামী সম্প্রদায়ের একটা নাম। তো এই যেমন লক্ষ্মীপতি তীর্থ একটা তীর্থ হচ্ছে একটা ভাগ, আর পুরীও একটা ভাগ। তো এই লক্ষ্মীপতি তীর্থের শিষ্য যেমন নিত্যানন্দ মহাপ্রভু, তার আর এক হচ্ছে মাধবেন্দ্রপুরী। বৈষ্ণবদের আর এক বিখ্যাত মানে শ্রী চৈতন্য পার্ষদ অদ্বৈত আচার্য ওই লক্ষ্মীপতি তীর্থের শিষ্য ছিলেন। তারপরে ঈশ্বরপুরী, চৈতন্য মহাপ্রভুর যিনি গুরু, এক আধ্যাত্মিক গুরু ঈশ্বরপুরী, লক্ষ্মীপতি তীর্থের শিষ্য ছিলেন। মানে তিনি এত উচ্চ মার্গের উচ্চ কোটির সন্ন্যাসী ছিলেন যে তার প্রত্যেকটা শিষ্য এক একটা, মানে বাংলা যদি বলা একটা জুয়েল আর কি, মানে একটা ব্রিলিয়ান্ট এবং একটা সেই সময়কার আধ্যাত্মিক জগতে একটা নক্ষত্র, সপ্তঋষির এক ঋষিদের মতো। এই যে লক্ষ্মীপতি তীর্থ, লক্ষ্মীপতি তীর্থের শিষ্য মাধবেন্দ্রপুরী, একদিকে নিত্যানন্দ মহাপ্রভু, একদিকে আপনার অদ্বৈত আচার্য ঈশ্বরপুরী, এবং তাদের শিষ্যরাও সেই সময় এদেরও শিষ্য যারা, অর্থাৎ শিষ্যের শিষ্য প্রশিষ্য, তারাও কিন্তু সারা ভারতবর্ষ কাঁপানো শিষ্য। তো সেই লক্ষ্মীপতি তীর্থকে তীর্থ দায়িত্ব দিলেন নিত্যানন্দ মহাপ্রভুকে যে বাংলায় যাও। কেন যাও আমি সে ব্যাখ্যা আজকের করছি না, সে ব্যাখ্যায় অনেক বিতর্ক আছে। তুমি বাংলায় যাও, বাংলায় সনাতন ধর্মকে সংস্কার করো, উদ্ধার করো। তো সমগ্র ভারত ভ্রমণকারী সেই সন্ন্যাসী চৈতন্য মহাপ্রভুর যিনি প্রধান পার্ষদ বলরামের অবতার নিত্যানন্দ মহাপ্রভু, তিনি ছিলেন অবধূত সন্ন্যাসী। দেখবেন অনেকে নিত্যানন্দ অবধূত বলা হয়। অবধূত নামটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত। বিখ্যাত সাহিত্যিক কালিকানন্দ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অবধূত। আমরা সিনেমাতে পড়েছি, মানে দেখেছি মরুতীর্থ হিংলাজ। এই মরুতীর্থ হিংলাজের যে লেখক তিনি কিন্তু কালিকানন্দ মুখোপাধ্যায়, ছদ্মনামে অবধূত। অবধূত একটা সন্ন্যাসী সম্প্রদায়ের নাম। যেমন ধরুন উদ্ধারণপুরের ঘাট, বিখ্যাত উপন্যাস, বাংলা সাহিত্য জগতের একটা উজ্জ্বল একটা নক্ষত্র উদ্ধারণপুরের ঘাট। তো সেই উদ্ধারণপুরের ঘাটের যিনি লেখক তিনিও কিন্তু অবধূত কালিকানন্দ মুখোপাধ্যায়। অবধূত কাদের বলে? অবধূত হচ্ছে সেই সন্ন্যাসী সম্প্রদায় যারা কোনো সম্প্রদায়ের কোনো নিয়মকানুন মানেন না, অর্থাৎ তারা সন্ন্যাস, যখন সন্ন্যাসী থাকবেন সন্ন্যাস নিয়ম পালন করবেন। আবার তারা মনে করলে সন্ন্যাস নিয়ম পালন নাও করতে পারেন, তারা মনে করলে নিরামিষ খেতে পারেন, তারা মনে করলে আমিষ খেতে পারেন, তারা মনে করলে কিছুই খাবেন না। এমনকি তারা যদি মনে করেন সংসার জীবনে ফিরে আসবেন, তারা মনে করলে ফিরে আসতে পারে। অর্থাৎ অবধূত সন্ন্যাসীরা হচ্ছে একটা অবধূত সম্পর্কে পড়বেন, দেখবেন একটা বিস্তারিত একটা বিষয়। ভারতবর্ষের সন্ন্যাসী সম্প্রদায়ের একটা আশ্চর্য রকমের সেক্টর হচ্ছে অবধূত সেক্টর, যারা চাইলে সবকিছু পারে। মানে তারা সন্ন্যাস ধর্ম থেকেও সংসারে আসতে পারে, আবার সংসার থেকে যদি মনে করেন সন্ন্যাসী চলে যাবেন, চাইলে কিন্তু আবার সন্ন্যাস চলে যেতে পারে। তো নিত্যানন্দ মহাপ্রভু ছিলেন সেই অবধূত সম্প্রদায়ের একজন সন্ন্যাসী। তো সেই সন্ন্যাসী তিনি বাংলার নবদ্বীপে এসে শ্রীবাস আচার্যের বাড়িতে আশ্রয় নিলেন। শ্রীবাস আচার্য হচ্ছে, আপনারা নবদ্বীপে যাবেন, দেখবেন শ্রীবাস অঙ্গন বলে একটা জায়গা আছে, আপনাকে টুরিস্ট ওখানে নিয়ে যাবে। তো সেই শ্রীবাস অঙ্গনে শ্রীবাস এবং তার স্ত্রী মালিনী দেবী এবং তাদের একমাত্র 7 বছরের পুত্র তখন সংসারে থাকতেন। তখন কিন্তু চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেননি। তো শ্রীবাস আচার্যের বাড়িতে তখন নিত্যানন্দ মহাপ্রভুর বয়স আনুমানিক 32 বছর, মানে 12 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ, বাকি 20 বছর ভারত ভ্রমণ, ওই সন্ন্যাস হয়ে শঙ্করাচার্যের অনুসারী যে লক্ষ্মীপতি তীর্থের শিষ্য, অবধূত সন্ন্যাস মার্গ গ্রহণ এবং তারপর নবদ্বীপে আশ্রয়, এক বৃহৎ সংস্কারের আদর্শ নিয়ে, বৃহৎ ধর্মের আদর্শ নিয়ে তিনি শ্রীবাস অঙ্গনে এসে হাজির। এবং তিনি শ্রীবাস পত্নী অর্থাৎ শ্রীবাস আচার্যের স্ত্রীকে মা বলে ডাকতেন এবং শ্রীবাসকে বাবা বলে ডাকতেন। এবং সেখানে তার বিপুল কর্মকাণ্ড, তার জীবনের আলোচনা করলে একটা ভিডিওতে কোনোভাবেই শেষ হবে না, এতটাই ইন্টারেস্টিং তার লাইফ। এর পরবর্তী পর্বে আমরা বেশ কয়েকটা পর্বে আমি আশা রাখছি যে আমি আলোচনা করব, করলে আমারও খুব ভালো লাগবে যে এরকম একটা মহান জীবনকে নিয়ে আলোচনা করছি। তো তিনি, আমি ওই পর্বটা খানিকটা স্কিপ করছি, মানে শ্রীবাস অঙ্গনে, মানে শ্রীবাসের বাড়িতে বেশ কয়েক বছর ছিলেন। ওখানেই তার শচী মায়ের ছেলে জগন্নাথ মিশ্র, শচী মায়ের ছেলে নিত্যানন্দের মানে গৌরাঙ্গ মহাপ্রভু আর কি, চৈতন্য মহাপ্রভুর সাথে পরিচয় হয়। তিনি জানতেন, জেনেই এসেছিলেন এবং সন্ন্যাস গ্রহণ করেন চৈতন্য মহাপ্রভু এবং তারা নগরে নগরে পরিভ্রমণ করেন, নগর সংকীর্তন করেন। তো তখন বেশ কিছু বছর চলে গেছে, মানে পূর্ব ভারত তখন গৌড়ীয় বৈষ্ণব ধর্ম অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত বৈষ্ণব ধর্মে প্রায় প্লাবিত অবস্থা। মানে নগর সংকীর্তনে যখন বেরোয়, গ্রামে গ্রামে যখন এই বৈষ্ণবরা সংকীর্তনে বেরোয়, গ্রামের মানুষ আর ঘরে থাকতে পারে না। এত সেই কীর্তনের সুর, এত তার অ্যাট্রাকশন, এত ম্যাগনেটিক অ্যাট্রাকশন, যে ঘর থেকে মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই কীর্তনের দলে যোগ দিয়েছিলেন।
তো প্রচুর লোক সমাগম, প্রত্যেকটা শহরে, নগরে, গ্রামে, গ্রামান্তরে, ভারতবর্ষের প্রান্তে প্রান্তে। নিত্যানন্দ মহাপ্রভু বিভিন্ন প্ল্যান করছেন কিভাবে বৈষ্ণব ধর্মকে আরো সুদৃঢ় করা যায়, আরো কি করা যায়, অনেক কিছু করেছিলেন, যেটা বললাম পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো সেরকমই একটি সময়ে যখন বৈষ্ণব ধর্ম প্রায় মধ্যগগনে, ভারত আলোড়ন ফেলে দিয়েছে ভারতবর্ষে, তখন চৈতন্য মহাপ্রভু ভাবলেন যে আমার এই ধর্ম শুধুমাত্র কি সন্ন্যাসদের মধ্যে, মানে সন্ন্যাসী সম্প্রদায় অর্থাৎ যারা গৃহত্যাগী তাদের মধ্যে আবদ্ধ থাকবে? যারা গৃহী, যারা বাড়িতে থাকেন, যারা সন্ন্যাস নিতে পারবেন না, গৃহত্যাগ করতে পারবেন না, সংসার ধর্ম পালন করবেন, স্ত্রী, পুত্র, কন্যা, বাবা, মা, পরিবার পরিজনকে নিয়ে জীবন কাটাবেন, তাদের কাছে আমার আদর্শ কিভাবে পৌঁছবে? তখন মহাপ্রভু ভাবলেন যে আমাদের মধ্যে এমন কাউকে বিয়ে করতে হবে যেটা সমগ্র ভারতবর্ষে গৃহী মানুষের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং তারা ভাববে যে এই ধর্ম তো আমাদের জন্য। একজন সন্ন্যাসী যদি, মানে একজন ব্যতিক্রমী ব্যক্তি যদি বিয়ে করেন মানে বৈষ্ণব ধর্ম থেকে, তাহলে দৃষ্টান্ত হবে এবং গৃহী মানুষ আকর্ষণ বোধ করবেন। তখন সেই সভাতে, মানে অনেক জায়গায় বলেছে, একটা তেঁতুল গাছের তলায় এক সন্ধ্যেবেলা আশ্রয় নেওয়া মানে বিশ্রাম নেওয়ার সময় সবাই মিলে আলোচনা করছেন যে কিভাবে গৃহীর কাছে পৌঁছানো যায়, এই ধর্ম, এই যুগধর্ম, এই আদর্শ গৃহী ব্যক্তিদের কাছে পৌঁছতে পারে। তো তখন অনেকেই অনেক রকম মতামত দিল যে ইনি হন, উনি বিয়ে করুন, উনি বিয়ে করুন। নিত্যানন্দ মহাপ্রভু একজনের নাম বলেছিলেন, তো বিস্তারিত বলা নেই। তো হঠাৎ করে সেই সভাতে সবার নীরবতা ভঙ্গ করে চৈতন্য মহাপ্রভু বললেন যে এই বিয়ের দায়িত্ব নিত্যানন্দকেই নিতে হবে, অর্থাৎ নিত্যানন্দকে সংসার জীবনে ফিরতে হবে। মানে নিত্যানন্দ মহাপ্রভু তো আকাশ থেকে পড়লেন। প্রথমত সেই 12 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, দীর্ঘ জীবন তার সন্ন্যাস কেটেছে, দীর্ঘদিন বৈষ্ণব আন্দোলনে কেটেছে, আজন্ম ব্রহ্মচারী, তিনি কি করে সংসারে ফিরবেন? কিন্তু সময়ের ডাক তিনি উপেক্ষা করতে পারেননি। চৈতন্য মহাপ্রভুর যুক্তির কাছে তিনি বুঝলেন, পর্যুদস্ত হলেন, বুঝলেন যে তিনি যদি বিয়ে করেন তাহলে কিন্তু সমগ্র ভারতবর্ষ বুঝবে যে প্রয়োজনে সংসার থেকে সন্ন্যাস এবং সন্ন্যাস থেকে সংসার দুটোই হতে পারে, সেটা সময়ের প্রয়োজনে সেই সিদ্ধান্ত নিতে হবে। এবং আজকের সময় এসছে, অর্থাৎ চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভু বুঝলেন যে আজকের কিন্তু সময় এসছে এরকম কোনো একজনকে সন্ন্যাস থেকে সংসারে আসতে হবে, যাতে সংসারী মানুষজন এটা অনুধাবন করে যে এই ধর্ম গৃহীদের জন্য। এবং নিত্যানন্দ মহাপ্রভু বিয়ে করলেন। কার সাথে বিয়ে করলেন? বর্ধমানের সূর্যদাস সরখেলের কন্যা বসুধা দেবীকে, জাহ্নবী দেবীকে, এবং পরবর্তীকালে তার বোন বসুধা দেবীকে বিয়ে করলেন। জাহ্নবী দেবী এবং বসুধা দেবী, অনেক ঘটনা পরম্পরা আছে। এবং তিনি বিয়ে করলেন, বিয়ে করে সংসার জীবনে ঢুকলেন, সন্তান হলো বীরভদ্র গোস্বামী, তিনিও প্রখ্যাত বৈষ্ণব, প্রণম্য বৈষ্ণব। আর এই যে দুই মহিলা, দুই মা, চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভুর দুই স্ত্রী বসুধা এবং জাহ্নবী দেবী, দুজনেরই অবদান অপরিসীম বৈষ্ণব ধর্ম। তো আজকের এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে নিত্যানন্দ মহাপ্রভু যে বিয়ে করেছিলেন সেটা কিন্তু সময়ের জন্য, সময়ের চাহিদা ছিল, সেটা একটা বার্তা পৌঁছানোর প্রয়োজন ছিল, সেটাই যুগের চাহিদা ছিল। পরবর্তীকালে আমরা আরো ভিডিওতে আসবো নিত্যানন্দ মহাপ্রভু সম্পর্কে, নিত্যানন্দ অবধূত বলি। দেখবেন আমাদের বৈষ্ণবরা কথায় কথায় জয় নিতাই বলে, নিতাই দিয়ে শুরু করে, মানে এইভাবে বলে। তো নিতাইয়ের নাম আগেই বলে, হ্যাঁ, গৌর নিতাই বলে, গৌরের নাম আগে, কেউ বলে জয় নিতাই। হ্যাঁ, তো আমরা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এই নামটা, মানে এই সন্ন্যাসী এই ভারতবর্ষে এবং ধ্রুবতারার মতো উজ্জ্বল হয়ে থাকবেন এবং তাকে ভোলার নয়। আমরা যদি সন্ন্যাস হিসেবে মানে তাকে ওই ধর্মের আঙ্গিক থেকে সরে এসে আমরা যদি একজন সংস্কারক হিসেবেও দেখি, হ্যাঁ, সেক্ষেত্রেও তিনি কিন্তু একটি উজ্জ্বলতম নক্ষত্র। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং এই বিষয়ে অনেক কথা হবে। নমস্কার।